আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে। চমৎকার একটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হলাম আজকে আপনাদের মাঝে। চমৎকার একটা বোরখা দেখাবো, মানে এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু নিয়ে আসি আপনাদের মাঝে আজকে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা পার্টি বোরখা। যারা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন নিতে চাচ্ছেন এবং খুব সুন্দর একটা বোরখা পরে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা স্পেশাল কিছু ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। সো কেউ মিস করবেন না। আর প্রথমেই বলে দিচ্ছি, চ্যানেলে কিন্তু যারা আপনারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। প্রাইস রেঞ্জটাও বলে দিব, খুবই এক্সেপশনাল একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কয়েকটা কালার কিন্তু পার্টি লুকের জন্য কিন্তু এই বোরখাগুলো খুবই সুন্দর। মানে আর কাপড়টা বলে দিব, এটার কাপড়টা কিন্তু ফ্যাব্রিক্সটা original Dubai crystal fabrics. Crystal ফ্যাব্রিক্সটার কিন্তু কয়েকটা বৈশিষ্ট্য, এর মধ্যে যেটা হলো ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট হয়। এটার স্টোন কোয়ালিটিটা কিন্তু আমি সব সময় আপনাদেরকে এইভাবে পাঞ্চ করে দেখাই দেই, দেখেন একটু জাস্ট কাউন্টারের সাথে ঘষে দেখাই দেয়, because এটার কারণটা হলো আপনারা অনেক সময় বলেন যে ভাইয়া স্টোনের ওয়ার্ক কিন্তু স্টোন পড়ে যায়, সেক্ষেত্রে স্টোনটা কি আমরা একটু প্রেশার দিয়ে দেখিয়ে দেই। লোকাল স্টোনগুলো কিন্তু আপনার সচরাচর এই প্রেশারে উঠে যাবে, কিন্তু যেটা অরিজিনাল ডিএমসি পাথর সেক্ষেত্রে পাথরটা আপনার শ্যাম্পু ওয়াশ করবেন, 3 থেকে 4 বছরে কিছু হবে না। এগুলোর কিন্তু প্রাইস রেঞ্জটা আসবে অনলি 3300 টাকা। 3300 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। আর প্রাইস রেঞ্জ কিন্তু আমাদের একদম ফিক্সড প্রাইস। আর আমাদের প্রাইস রেঞ্জটা কিন্তু সবচেয়ে কমের মধ্যে, রিজনেবলের মধ্যে, কোয়ালিটি অনুযায়ী রিজনেবল পাবেন। এটা একটা ডিজাইন আছে, এটা কিন্তু খুবই ভাইরাল একটা ডিজাইন, আনকমন। এটার প্রাইসটা আসবে 4200। এটার বেশ কিছু কালার হবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে, একদম দুবাইয়ের। আর আমাদের বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর আপনারা জেনে রাখবেন যে ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা অর্ডার করবেন। অর্ডার কিভাবে করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন। দেন ডেলিভারি চার্জটা পে করেই আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটা দেখে শুনে তারপর আপনারা ডেলিভারি ম্যানকে পে করবেন। তার আগে ডেলিভারি চার্জ ছাড়া আপনাদের এক টাকাও পে করতে হবে না। অনেক নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন। ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে অবশ্যই স্বাগত জানাবো, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আসবেন। এটা একটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন 4200 টাকার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ফ্রন্ট থেকে ওপেন করা যাবে। এটার কয়েকটা কালার আছে, মানে খুবই এক্সক্লুসিভ কিছু ডিজাইন নিয়ে আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার প্রাইসটাও আসবে আপনার 3800 টাকা। 3800 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা নিতে পারবেন। এগুলো কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, সবাই এই ফ্যাব্রিক্সটা সম্পর্কে জানেন, খুবই সফট। এটা আরও একটা কালার। তো এই ছিল ভিডিও আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।